20শে ডিসেম্বর বুধবার শিয়াখালা পেট্রোল পাম্পের উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলীর স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির আজকে তার 26 বছর পূর্ণ। মন্ত্রী বেচারাম মান্না ও করবী মান্না আরও বিশিষ্ট ব্যক্তিগণ এসেছেন। সে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
অভিজিৎ গাঙ্গুলির স্মরণের প্রতি বছরই রক্তদান শিবির হয় এবং আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আমাদের আর এক স্বর্গীয় নেতা সুশীল কোলের নগরে, এবং এই দুই নেতার স্মরণে আজকে রক্তদান শিবির উৎসবের চেহারা নিয়েছে। স্বতঃস্ফূর্তভাবে সকলেই রক্তদানের মধ্য দিয়ে অভিজিৎ গাঙ্গুলি এবং সুশীল কোলেকে স্মরণ করছে কর্মীরা। আমি সমস্ত কর্মীদের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা রক্তদাতা তাদের দীর্ঘায়ু কামনা করছি।
অভিজিৎ গাঙ্গুলীর স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির আজকে 26 বছর পূর্ণ হলো। আপনি শিবপতিপুর এলাকা পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, কি বলবেন এই নিয়ে?
আর 26 বছরই এখানে রক্তদান হচ্ছে ওনার স্মৃতির উদ্দেশ্যে। 26 বছরই আমাদের খুব মানে সুন্দরভাবে রক্তদান শিবিরটা পালন করা হয়।
ভোলা সেন, ভোলাদা, তাকে মঞ্চে আহ্বান করছি।
আমরা সারা বছর এইটা দিনটার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু এবারে আবার তার সাথে প্রয়াত হয়েছেন গতবারে সুশীল কোলে, ওনাকেও সম্মান দেওয়া হচ্ছে।
ভোলাদা একবার মঞ্চে চলে আসুন।
এই নিয়ে আমাদের প্রত্যেক বছরই 26 বছর চলছে এটা। আমাদের এমএলএ বিধায়ক প্রতি বছরই আসেন, এবারেও এসেছেন, বক্তব্য রেখেছেন। আর আমাদের এখানে প্রায় 250 মতো রক্তদাতা রক্তদান করে প্রত্যেক বছরই।
আপনি হচ্ছেন এই বাজার বুথের সদস্য।
হ্যাঁ, নমস্কার। আমরা আজকে প্রতি বছরই এই অনুষ্ঠানটা করি।
আজকে
আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রয়াত জননেতা এবং আমাদের প্রাক্তন পঞ্চায়েত প্রধান ছিলেন মাননীয় অভিজিৎ গাঙ্গুলির স্মরণে আমাদের এটা 26তম রক্তদান শিবির।
26তম বর্ষ অভিজিৎ গাঙ্গুলির স্মরণে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে
আমাদের এই রক্তদান শিবিরে 200, 250, 300, 300-র কাছাকাছি মানে রক্তদাতারা রক্তদান করেন।
এবং তৃণমূল কংগ্রেসের অত্যন্ত
আমাদের রক্তদান চলছে, এরই মধ্যে অনেকে রক্ত দিয়েছেন, প্রায় 100-র কাছাকাছি রক্ত দেওয়া হয়ে গেছে।
সৎ নিষ্ঠাবান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শ্রীপতিপুর লেবুর অঞ্চলের দীর্ঘদিনের
দুটো ব্লাড ব্যাংক এবারে এসছেন। সেন্ট্রাল আমাদের এবছর আসেনি, আমাদের এবারে শ্রমজীবী ব্লাড ব্যাংক আছে, আর তার সঙ্গে ব্লাড ব্যাংক, দুটি ব্লাড ব্যাংক নিয়ে আমাদের সমস্ত কর্মীরা রয়েছেন, প্রধান ম্যাডাম রয়েছেন, সেই মান্না, ওনারা সবাই এসেছিলেন, ওনারা এই মাত্র এখান থেকে গেলেন।
নেতৃত্ব তথা সভাপতি সুশীল কোলে নগরে 26 কর্মসূচি, এই কর্মসূচি।
এবং আমাদের শ্রীপতিপুর পশ্চিম জিৎ গাঙ্গুলি দীর্ঘদিনের সুভাষ মালিককে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এখন ব্যাচ উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছি আমরা সিঙ্গুর ব্লক তৃণমূল।
থেকে আমাদের একনিষ্ঠ কর্মী চিন্ময় বাবাকে মঞ্চে আহ্বান করছি, মঞ্চে চলে এসো।
গোষ্ঠদা মঞ্চে চলে এসো। এবারে চিন্ময় বড়া, গোষ্ঠদা,
আমাদের মধ্যে উজ্জ্বল উপস্থিতি দান করেছেন আজকের আমাদের এই মহান পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয় এবং আমাদের বিধায়ক, অতি প্রিয় বিধায়ক নেত্রী ডাক্তার করবী মান্না মহাশয়া তাদের উজ্জ্বল
সদস্যকে দায়িত্ব দিয়েছি, ও সই করে আনবে।
টুম্পা পাল আমাদের সদস্য আসছে,
উজ্জ্বল উপস্থিতি দান করেছেন। বিষয়ে তিনি উপস্থিত থাকেন আমাদের মধ্যে প্রত্যেক কর্মী জ্ঞাপন করছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক মহাশয়, উপস্থিত ছিলেন হরিপাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বাবলু গায়েন মহাশয়, উপস্থিত ছিলেন শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ সূর্যকান্ত ঘোষাল মহাশয় সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দরা শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রত্যেককে আমরা শ্রীপতিপুর ইলিপুর
এক বোতল রক্তে আমরা তিনটে রুগীকে বাঁচিয়ে তুলতে পারি। রক্ত এত বেশি মহামূল্যবান। তাই আসুন রক্ত দান করুন, জীবনের পরম মহৎ কাজটি করুন, মুমূর্ষ রুগীর জীবনকে বাঁচিয়ে তুলুন। রক্ত সম্প্রীতির একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে প্রতিদিন বিজেপি আরএসএস এর মতো সংগঠনগুলি যা কখনো ধর্মের কথা লেখা থাকে না। তাই আমরা যখন দেখি হাসপাতালের বেডে কোনো হিন্দু ভাই শুয়ে রয়েছে, তার রক্তের প্রয়োজন, তখন কোনো মুসলিম ভাই তার শরীরে রক্ত দিয়ে তাকে বাঁচিয়ে তোলে, শরীরে রক্ত দিয়ে তাকে বাঁচিয়ে তোলে। তাই রক্ত কোনো বর্ণ, রক্ত কোনো জাতি, রক্ত কোনো সম্প্রদায় মানে না, রক্ত সম্প্রীতি সুদৃঢ় হয়। তাই আজকে বাঁচিয়ে আমি আমারও সুশীল কোলে অনুরোধ করব যে সারা ভারতবর্ষ রাজ্য জুড়ে যেভাবে তারা মানুষের আজকে ক্ষতি দিনের কাজ আপনারা আজকে থেকে গর্জে উঠবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী করবার চেষ্টা করতে দিচ্ছেন। রক্তকে শ্রদ্ধা সম্মান জানাই, ঈশ্বর আল্লাহর কাছে তাদের শারীরিকদের অভিনন্দন।